নমস্কার বন্ধুরা, ঝুমা সাথী কুকিংয়ে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আজকে আমার রান্নাঘরে কি রান্না করব চলো সবাইকে দেখাবো, সেটা তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ঠিক আছে? দেখে ভালো লাগলে চ্যানেলটাকে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে? তোমাদের হাত ধরে যেন আমি এগিয়ে যেতে পারি। এইবার চলো দেখা যাক কি রান্না করব, সেটা এখন দেখা যাক। মাছটা তো কাটতেই হবে, সেই চলো মাছটা দেখাই।
দেখেছো তেলাপিয়া মাছ, দেখো এখন এটা কাটতে বসবো, কেটে দিই, তারপরে কি রান্না করব সেটাও তোমাদের শেয়ার করব।
চলে এসেছি, দেখো মাছ কেটে নিয়ে, দেখতে পাচ্ছ? দেখো মাছগুলো কাটা হয়ে গেছে। এখন এতে নুন হলুদ মাখিয়ে নেব। দেখো নুন দিয়ে দিলাম, এখন এতে হলুদ দিয়ে দেব। আজকে এটা না তেলাপিয়া মাছের হালকা ঝোল হবে, বুঝেছ? শর্টকাট হালকা ঝোল। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা এবার গরম হতে থাকুক। গ্যাস জ্বালিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ? এখন এই মাছগুলো এক এক করে দিয়ে দেব, একবারে চলে যাবে। এই দেখো এই মাছের ঝোলটা কি দিয়ে রান্না করব, নিয়ে নিয়েছি ছোট ছোট করে কেটে পাতলা পাতলা করে বেগুন, ঠিক আছে? দেখো পাতলা পাতলা করে বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজ চালিয়ে নিয়েছি, আলু নিয়েছি, আর কাঁচা লঙ্কা, ধনে পাতা, এই দিয়ে হবে এই তোমার তেলাপিয়ার মাছের তরকারিটা। এই দেখো মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে এসছে, দেখেছো? এক পিঠ কিন্তু হয়ে গেছে, আরেক পিঠ হবে হবে ভাব। এক ভাজা অলরেডি হয়ে গেছে। এবার মাছগুলো এক এক করে তুলে নেব। লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি, দেখেছো? এবার দিয়ে দেব এতে একটু হালকা গোটা জিরে। জিরেটা পুড়ে গেছে, এখন দিয়ে দেব আলুটা।
আলুটা একটু ভালো করে আগে ভেজে নিই। দেখো আলুটা কিন্তু ভালো করে একটু ভেজে নিয়েছি, ঠিক আছে? এখনো কিন্তু লবণ হলুদ কিছুই দিইনি। এবার দিয়ে দেবো ওই বেগুনটা, আর দিয়ে দেবো ওই পেঁয়াজ কালিটা, আর দিয়ে দেবো লঙ্কাটা। এটা দেবো লাস্টে। এবার এটাকে ভালো করে এভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো, আর পরিমাপ মতো হলুদটা দিয়ে দেবো। যে যেমন কালার খাবে সেটা এবার ভালো করে এভাবে ভাজতে হবে এটাকে। এ দেখো এটা কিন্তু ভাজা চলছে এখনো, দেখেছো? আর এদিকে তার মধ্যে একটু ড্যান্স হয়ে যাক। ফেটে গেল ফেটে গেল কারিলামের ঢোল, হো হরি বল হরি বল, ফেটে গেল ফেটে গেল কালিরামের ঢোল, ও হো হরি বল। এই দেখো এটা কিন্তু একদম ভাজা ভালো করে করে নিয়েছি। এবার এতে দিয়ে দেব জিরের গুঁড়ো। কি কি দিলাম দেখলে না, মশলার মধ্যে খালি কিন্তু আমি জিরের গুঁড়ো ইউজ করেছি। আর এদিকে একটু লবণ, হলুদ, আর এদিকে কাঁচা লঙ্কা। দেখেছো এটা কিন্তু কষানো হয়ে গেছে। এইবার এতে পরিমাপ মতো, কেন এটা না ভাজা হয়ে গেছে তো সিদ্ধ প্রায় হয়ে এসেছে। এবার এতে পরিমাপ মতো জল দিয়ে দেবো। এটা আজকে কাঁচা লঙ্কার তরকারি হচ্ছে, কিন্তু কালারটা কিন্তু আজকে অত একটা জমবে না জানো তো। এটা মাখা মাখা করতে হবে তেলাপিয়া মাছটা দিয়ে। দেখো বন্ধুরা আমার তরকারি কিন্তু অলরেডি ফুটছে, দেখতে পাচ্ছ। এবার দিয়ে দেব সেই ভাজা তেলাপিয়া মাছগুলো। এবার এটা দিয়ে একটু ফুটতে থাকুক। এবার চলে আসলাম নিয়ে আসল জিনিসটা, তরকারির খুশবু আসার জন্য সুন্দর ধনে পাতাটা দিয়ে দিচ্ছি এখন, দেখতে পাচ্ছ? এইবারই তো মনে হবে যে একটা শীতকালের তরকারি রান্না হচ্ছে। পেঁয়াজকালি, বেগুন, ধনে পাতা, দেখেছো? এবার এটা একটু ফুটতে থাকুক। এই দেখো, দেখেছো আমার তরকারিটা হয়ে গেছে কমপ্লিট। দেখো এখন এটাকে নামিয়ে ফেলবো। দেখেছো বেশি ঝোল নেই কিন্তু মাখা মাখা হয়েছে। এটা আরেকটু শুকিয়ে যাবে নামানোর পরে, ঠিক আছে?
কেমন হলো বন্ধুরা বলবে আমাকে কমেন্ট করে অবশ্যই। তেলাপিয়া মাছ দিয়ে বেগুন আর পেঁয়াজকালি দিয়ে আলু দিয়ে তরকারি, ধনে পাতার কাঁচা লঙ্কার তরকারি এটা, বুঝতে পেরেছো? এই দেখো আমার তরকারি রেডি হয়ে গেছে, ঠিক আছে? পরে আবার দেখাচ্ছি। এখন কি করব, এখন আরেকটা রান্না আছে। এই কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। দেখেছো? দেখো এখন যেটা রানবো সেটা রানতে কি কি লাগবে। এই দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। এই দেখো দেখতে পাচ্ছ পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে কাঁচা লঙ্কা দিয়ে। আর এবার দিয়ে দেবো এই দেখো লাল শাক। এবার এটাকে ভালো করে নাড়তে হবে। আর এতে দিয়ে দেবো মাপ মতো স্বাদ অনুযায়ী নুন। এটাকে এবার ঢেকে দেবো। এইবার দেখা যাক আমার লাল শাক কি হয়েছে। প্রায় হয়ে এসছে, দেখেছো ঢাকা দিয়ে আছে। দেখো আর অল্প একটু সময় লাগবে। ঢাকা দিয়ে দিয়েছি না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। কেন তাড়াতাড়ি করছি জানো? আমার মেয়ের সময় হয়ে গেছে বেরোনোর, বাকি টিফিন গোছানো হয়ে গেছে, শাকটা এখনো রান্না হয়নি, তাই ওটা এখন তাড়াতাড়ি করছি, দিতে হবে। দেখছো তো বন্ধুরা, Jhuma Sathi Cooking এ সকালে হলেই ব্যাস শুরু, চা খেয়ে লেগে পড়ো। তাও তোমাদের আজকে অন্য বাকি আর কিছু শেয়ার করিনি, যেটুক করেছি সেটুকুই করেছি। তোমরা কিন্তু অবশ্যই দেখবে আমি এত ব্যস্ততার মধ্যে দিয়েও আমি ব্লগগুলো করছি, বুঝতে পেরেছো বন্ধুরা? বন্ধুরা এই দেখো আমার হয়ে গেছে একদম শাক ভাজা কমপ্লিট। দেখতে পাচ্ছ আজকে আমার রান্নাঘরে কি কি ছিল সকাল থেকে। ছেলের টিফিন, ছেলের টিফিন ছিল রুটি দিয়ে, আর তারপরে দেখো এই যে মাছের তরকারি করেছি, আর এদিকে লাল শাক। বন্ধুরা আজকে আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে বলবে। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, বন্ধুদের শেয়ার করবে। দেখা হবে পরবর্তীকালে আবার ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আমার তরফ থেকে এটা সবাইকে ভালো।